এ বাড়িটাতে আগে ঢুকি। কই গো মা খালারা, দুটো ভিক্ষা গালা দিও।
এই সময় আবার কে জ্বালাচ্ছে? যাচ্ছি।
তাড়াতাড়ি দাও গো মা, শীতের বেলা বউ আবার পানি গরম করে দেয় না গো। ফকির দেখে করোনা হেলা ফেলা।
এই কি হলো রে, চেঁচাচ্ছিস কেন?
দুটো ভিক্ষা দাও না মা।
কেন চাল দেব তোকে? যেই চাল দিই সেই চাল বিক্রি করে তুই মিনিকেট চালের ভাত খাস। কেন ভিক্ষা দিব? তুই 2 বিঘে জমি কিনেছিস, ঘর রং করেছিস।
ছিলাম ভিক্ষে করি, আল্লাহ দিল 2 বিঘে জমি ভরি। হলো না আবার, জীবনটাই বরবাদ। জমি কিনেছি জেনে নিচ্ছে সবাই, ওই পাড়ায় যায়।
করে দে।
কই গো, দুটো ভিক্ষা মিক্ষা দিও।
ফকির বাবা, আমি আসছি। লাও ফকির বাবা, 20 টাকা। সামনে পরীক্ষা, আমার লেগে দোয়া করো।
হ্যাঁ মা, দোয়া করবো, তুমি ফেল করো, ফেল করো।
কি দোয়া করছো? আমি ফেল করবো?
পয়সা পেয়েছি, আনন্দতে মাথা ঠিক নাই। তুমি পাস করো মা, পাস করো। কই গো মারা, নানিরা, খালারা, দুটো ভিক্ষা গালা দিও।
কে ফকির বাবা? আমি তো তোমাকে কতদিন থেকে খুঁজছি। দাঁড়াও ফকির বাবা, আমি টাকা নিয়ে এসে দিচ্ছি। হ্যালো ফকির বাবা, 50 টাকা লাও, আমার সামনে মাসে পরীক্ষা, আমার জন্য প্রাণ খুলে দোয়া করো।
<laughs> 50 টাকা, ও 20 টাকা দিল, এ 50 টাকা।
কি হলো ফকির বাবা, আপনি হাসছেন কেন?
হাসবো কেন, আমি তলে তলে দোয়া করছি।
ও ঠিক আছে ফকির বাবা, আপনি প্রাণ খুলে দোয়া করেন আমার জন্য।
কি গেলাম রে, পরীক্ষার সময় এলে বড় লোক হয়ে যাব। আই অন্য বাড়ি যাই। কই গো সব, এবার আইবুড়ো মেয়ে আছে।
কে গো তুমি?
আমি ফকির বাবা।
ফকির বাবা তো মেয়ে ছেলের খোঁজ কেনে?
তোমার মেয়ে থাকলে আমাকে দিত।
বলছে কি রে শালা, বলছে কি রে বুড়ো, এই ঝাঁটাটা নিয়ে তো। হ্যালো ঝাঁটা লাও, হ্যালো ঝাঁটা লাও। শালা বুড়ো, আমার মেয়ে তোকে দিত, বুড়ি মারতো। এই শালা বুড়ো, কি বলছি বল?
হ্যাঁ, তুমি ভুল বুঝো না, সামনে মাসের পরীক্ষা, তার জন্য সবাই 50 টাকা 20 টাকা করে দিচ্ছিল, তা তোমার মেয়ে থাকলে 100 পঞ্চাশ দিত।
No, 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 no.
হ্যাঁ।
হ্যাঁ।